চমৎকার। বুড়িচংয়ের মধ্যে এই প্রথম আল ফাহাম অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি C.P.N টিভির পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত খবরের পাশাপাশি C.P.N টিভির মাধ্যমে বিভিন্ন আপডেট কিছু নিয়ে হাজির হই। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের অবস্থানটা কুমিল্লার বুড়িচং উপজেলার বুড়িচং বাজারের উত্তর বাজার কালভার্ট সংলগ্ন শাহজাহান কমপ্লেক্সের সামনে। আপনারা হয়তো আমার স্ক্রিনে দেখছেন যে আল ফাহাম অ্যারাবিয়ান খেপসা রেস্টুরেন্ট, যেখানে যেখানে আপনারা হয়তো লক্ষ্য করছেন যে একদম এই আল ফাহাম অ্যারাবিয়ান রেস্টুরেন্টের সামনে কিন্তু খুব সুন্দর একটা প্লেস আছে, মোটরসাইকেল সহ বিভিন্ন পার্কিং করার খুব মজার একটা জায়গা। পাশাপাশি ভিতরের কন্ডিশনটা খুব সুন্দর। আপনাদেরকে যদি একটি কথা আমরা জানাই যে আপনারা সর্বপ্রথম যেখান দিয়ে আসবেন এটা হচ্ছে যে একদম বুড়িচং উত্তর বাজারের যে কালভার্টটা, খালের সাথে একদম এই হচ্ছে খাল, আর এই খালের সাথেই হচ্ছে হাতের বাম দিক দিয়ে কিন্তু এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এসেই কিন্তু এই আল ফাহাম রেস্টুরেন্ট। তো আসলে এই আমরা আপনাদেরকে একটু ভিতরটা যদি দেখাই, এই সামনের অংশ হচ্ছে এটা, আর ভিতরের অংশটা একটু আমরা দেখাই। ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর, খুব সুন্দর ভালো একটা পরিবেশে এই নতুন আল ফাহাম যে রেস্টুরেন্টটা। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে আমরা কিন্তু আমাদের এই C.P.N টিভির মাধ্যমে আরও একটি খেপসার দোকানের এই লোকেশন দিয়েছিলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নাজিরা বাজার এলাকায়। তো এটা হচ্ছে, ওইটা হচ্ছে যে কুমিল্লার আমাদের, ওইটাও অ্যাকচুয়ালি যে আসলে বুড়িচং উপজেলায় পড়েছে অনেকটা, যদিও আসলে নাজিরা বাজার এলাকা। আর এই এটা হচ্ছে যে বুড়িচং উপজেলা, এবং এই বুড়িচং উপজেলার এই উত্তর বাজার কালভার্ট সংলগ্ন শাহজাহান কমপ্লেক্সের পাশেই হচ্ছে যে এটা এই আল ফাহাম অ্যারাবিয়ান খেপসা। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা ভিতরে যাচ্ছি এবং ভিতরের প্লেসটা একটু দেখাবো। পাশাপাশি যারা আসলে এই খেপসাটা তৈরি করে ওনার সাথে একটু কথা বলবো, কিভাবে তৈরি করে সম্পূর্ণ বিষয়টা একটু দেখাবো। ধন্যবাদ সবাইকে।
রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইমরান হোসাইন, এরা আলফাহাম অ্যারাবিয়ান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী। আমি আমাদের আরেকটা রেস্টুরেন্ট আছে কালাকচুয়া, ওইটা আমার ছোটো ভাই চালায়। তো আমি দুজনে ওইখানে একসাথে চালাইতাম রেস্টুরেন্ট। এখন আমি আলাদাভাবে বুড়িচং আসছি আর কি। বুড়িচং আইসা এই রেস্টুরেন্টটা প্রতিষ্ঠা করলাম এবং এখানে ইনশাল্লাহ আমি ভালো সাড়া পাচ্ছি। দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসতেছে, আমাদের শঙ্করচাইল থেকে আসে, তারপরে দিক দিয়ে আসাদনগর, তারপরে কণ্ঠনগর, বিভিন্ন জায়গা থেকে কংসনগর, বিভিন্ন জায়গা থেকে লোকজন দূর দূরান্ত থেকে আসে। এদিক দিয়ে আবার ব্রাহ্মণপাড়া থেকেও লোক আসে এখানে ইনশাল্লাহ।
হঠাৎ করে আপনার এটা করার প্ল্যানটা কি এখানে?
এটা প্ল্যান হচ্ছে, আমি তো সৌদি আরবে ছিলাম, আমার ছোটো ভাইও ছিল।
হ্যাঁ,
তো এখানে আমার ছোটো ভাইয়ের এরকম রেস্টুরেন্ট ছিল, আমি কিছুদিন কাজ করছি। তারপর তো ভাবলাম দেশে এসে কি করা যায়, বাইরে থেকে চলে আসছি। তখন ছোটো ভাই প্রথম ওইটা করছে, ওটা করার পর আমার মাথায় আসলো যে আমিও এটাই করি, রেস্টুরেন্টটাই করি।
কতদিন হলো এটা যে আপনি শুরু করছেন এখানে?
এইখানে শুরু করছি দুই মাস হলো। আর কালাকচুয়া যেটা, ওটা তো প্রায় দেড় বছর হলো আর কি।
এতে এটা শুরু করছেন, এটা কেমন সাড়া পাচ্ছেন?
তো এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি আস্তে আস্তে লোকজন পরিচিত হচ্ছে এবং আসতেছে আর কি, আলহামদুলিল্লাহ ভালোই।
বুড়িচংয়ে কি আপনার এই আল আল ফাহাম অ্যারাবিয়ান এরকম এই ধরনের কোনো রেস্টুরেন্ট আর আছে কিনা?
না, দ্বিতীয়টা নাই, এটাই প্রথম আর কি বুড়িচং।
তা আপনি দূর দূরান্ত যারা আমাদের লাইভটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই অ্যারাবিয়ান খাবারের স্বাদ নিতে চাইলে ইনশাল্লাহ আসবেন এখানে। আর আমাদের গুণগত মানটা অবশ্য আগের জানা আছে যারা কালাকচুয়া যান, তো ওই ধরনের মানই আমি এখানে ধরে রাখছি। ইনশাল্লাহ সবাই আসবেন, দাওয়াত রইল আর কি সবার।
চমৎকার। বুড়িচংয়ের মধ্যে এই প্রথম আল ফাহাম অ্যারাবিয়ান রেস্টুরেন্ট এবং তাদের রাইসটা এবং চিকেনটা এক্সিলেন্ট। আপনারা যারা এখনও এই বুড়িচংয়ের এই আল ফাহামে আসেন নাই, আসতে পারেন, ট্রাই করেন। তাদের রাইসটা এবং চিকেনটা অত্যন্ত চমৎকার, রাইসটাও খেতে খুব স্বাদ।
অনেক ভালো।
মানে এই বুড়িচংয়ের মধ্যে তো এই প্রথম অ্যারাবিয়ান খেবসা।
এটাই প্রথম।
হ্যাঁ, তো কেমন লাগছে আপনি যে খাইলেন?
এরকম খেপসার হয় নাই বলেছে, খেপসার দোকানে হয় নাই, এটাই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন যে এটা খাইলেন কেমন লাগলো?
হ্যাঁ, এটা আমরা অন্য অন্য জায়গায় যেরকম খাইছি এটাও তার মতো খুব ভালো।
ভালো হয়েছে।
ক্যান্টনমেন্ট খাইছি, আবার আমরা তো ইয়ে কি একটা একটা আছে কালা কচুয়া, ওইটা তো খাইছি, এটাও অনেক খাইছি, অনেক ভালো লাগছে।
কালাকচুয়া, হ্যাঁ।